পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, এখন রাত বাজে ঠিক ১১টা ১২ মিনিট। হ্যাঁ, আমাদের এই শুক্রবার আপনারা অবশ্যই অবগত আছেন, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন বা আমাদের কাছ থেকে মাছ সংগ্রহ করেন তারা অবশ্যই অবগত আছেন যে শুক্রবারে আমরা কার্প জাতীয় মাছের রেনু ডেলিভারি দিয়ে থাকি। আমরা এই সপ্তাহে মোটামুটি ২৫০ কেজি প্লাস আমরা রেনু ডেলিভারি প্রক্রিয়াটি সম্পন্ন করছি। আমাদের এই ডেলিভারি প্রক্রিয়াটি শুরু হয় সকাল ৯টা থেকে, এখন বাজে রাত ১১:৩০টার কাছাকাছি, সেক্ষেত্রে এখন পর্যন্ত চলমান রয়েছে। দর্শক দেখেন, কার্প জাতীয় মাছ চাষ অবশ্যই এটি খুব লাভজনক একটি মাছ চাষ। তারপর বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে হচ্ছে গিয়ে মাছ চাষ হয়ে থাকে। সেক্ষেত্রে যদি আপনি কার্প জাতীয় মাছ চাষ করতে চান বা কার্প জাতীয় মাছ চাষ করে লাভবান হতে চান, তাহলে আপনাকে অবশ্যই প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে প্রথমে গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা আপনাকে সংগ্রহ করতে হতে পারে। যদি আপনারা গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহ করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা কার্প জাতীয় মাছ চাষ করে খুব একটা লাভবান হতে পারবেন না। তাই আপনাকে অবশ্যই কার্প জাতীয় মাছ চাষ করতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে হতে পারে। হ্যাঁ, সেই গুণগত মানসম্পন্ন মাছের পোনাই কিন্তু আপনাকে একজন সমাজে সফল চাষি হিসাবে প্রতিষ্ঠিত করবে। তাই আপনাকে অবশ্যই অবশ্যই গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে হতে পারে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় ১১:৩০টার মতো বাজে, কিন্তু আমাদের ডেলিভারি প্রক্রিয়াটি এখনও থেমে নেই। ডেলিভারি প্রক্রিয়াটি এখনও চলমান রয়েছে, যা আপনারা এই লাইভ ভিডিওর মাধ্যমে সরাসরি দেখতে পাচ্ছেন। আজকে আমরা হচ্ছে গিয়ে মোটামুটি প্রায় ২৫০ কেজি কার্প জাতীয় মাছের রেনু ডেলিভারি প্রক্রিয়াটি সম্পন্ন করতে যাচ্ছি, যা আপনাদের সরাসরি দৃশ্যগোচর হচ্ছে আমাদের এই লাইভ ভিডিওর মাধ্যমে। দর্শক, এই কার্প জাতীয় মাছ চাষ করতে গেলে বা এই কার্প জাতীয় মাছ চাষে সফল হতে গেলে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, প্রথমে একটি সুন্দর মুক্ত বাতাস বয় এমন একটি পুকুর আপনাকে নির্বাচন করতে হতে পারে। এই পুকুর নির্বাচন করার পর অবশ্যই এই কার্প জাতীয় মাছ চাষ করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই যে কাজটি করতে হবে, পুকুরটাকে খুব সুন্দরভাবে প্রস্তুত করতে হবে। পুকুর প্রস্তুতির ক্ষেত্রে আপনারা প্রথমে যে কাজটি করবেন, যদি কার্প জাতীয় মাছ চাষে লাভবান হতে চান তাহলে আপনাকে অবশ্যই পুকুরটা শুকিয়ে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। আর যদি শুকানোর ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রোটেনন বা বিভিন্ন গ্যাসের ট্যাবলেট বা বিষের ট্যাবলেট দিয়ে আপনাকে অবশ্যই পুকুরে যত প্রকার মাছ রয়েছে সেই মাছগুলোকে আপনাকে অবশ্যই ধ্বংস করতে হবে। তার পাশাপাশি অবশ্যই আপনার জাল টেনে দিবেন, মাছ মানে বিষ প্রয়োগ করার পর আপনার জাল টেনে দিবেন, দেখবেন যদি কোনো মাছ থাকে, হ্যাঁ, তাহলে আবার আবার এটা কিন্তু আপনার কার্প জাতীয় মাছের জন্য অশনি সংকেত হিসেবে কাজ করবে, আপনি সঠিক উৎপাদন পাবেন না। তাই আপনাকে অবশ্যই কার্প জাতীয় মাছের ক্ষেত্রে আপনাকে অবশ্যই পুকুরটা শুকিয়ে নিলে ভালো হয়, পুকুরটা তলা ফাটিয়ে নিলে আরও বেশি ভালো হয়। তারপর হচ্ছে গিয়ে প্রতি শতাংশে আপনারা ১ কেজি হারে চুন দিবেন। ১ কেজি হারে চুন দেওয়ার পর আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে গিয়ে আপনারা চন্দন সাহা ভাই, আসসালামু আলাইকুম। দাদা আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এটা হচ্ছে গিয়ে দাদা, আমরা হচ্ছে গিয়ে যে ওই যে কার্প জাতীয় রেনু যে ডেলিভারি প্রক্রিয়াটি সম্পন্ন হচ্ছে সেটা কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আজকে মোটামুটি ২৫০ কেজি যে কার্প জাতীয় মাছের রেনু ডেলিভারি দিচ্ছি, যে আমরা প্রত্যেক শুক্রবার মানে আমাদের কার্প জাতীয় মাছের রেনু ডেলিভারিতে সম্পন্ন হয়ে থাকে। সেটা প্রত্যেক শুক্রবার থেকে হচ্ছে সকাল থেকে শুরু হয়, সকাল ৯টা থেকে রাত ১টা ২টা ৩টা পর্যন্ত শুরু হয়। এখন দেখেন ১১:৩০ বাজে, কিন্তু আমাদের প্রত্যেকটি ব্যাগ এখনো খালি রয়েছে।
প্রত্যেকটি ব্যাগ খালি রয়েছে এবং প্রত্যেকটি ব্যাগে কিন্তু নির্দিষ্ট পরিমাণ হারে হচ্ছে কি আমরা রেণু পোনাটা দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর এগুলো আমরা অক্সিজেন প্যাকেটের মাধ্যমে অক্সিজেন করে, হ্যাঁ, আপনারা দেখেন যে এই যে এগুলো কিন্তু অক্সিজেন করে, এই যে এগুলো কিন্তু অক্সিজেন করে রাখা হয়েছে এবং পরিবহনের জন্য কিন্তু ওই যে গাড়ি আসা রাখা হয়েছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মাছ নিয়ে নেওয়ার জন্য এসেছে, যেমন কুমিল্লা, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়া সন্দ্বীপ, মানিকগঞ্জ, হ্যাঁ, লালমনিরহাট, পঞ্চগড়, বিভিন্ন জায়গা থেকে লোক এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই লাইভ ভিডিওর মাধ্যমে। আমরা কিন্তু সরাসরি লাইভ ভিডিও করি। দাদা আমি খুব ভালো আছি, দাদা আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, এবং মাছ চাষ সম্পর্কিত কোনো তথ্য পরামর্শ জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের নাম্বারে, ডেসক্রিপশনে থাকা নাম্বারে বা স্ক্রিনে থাকা নাম্বারে। যে ওই যে আপনারা কার্প জাতীয় মাছ চাষ করবেন, সেটা আপনাকে অবশ্যই লাভবান হতে হবে। তো কীভাবে লাভবান হবেন, তার জন্য আপনাকে অবশ্যই প্রথম যে কাজটি হবে সেটা আপনাকে অবশ্যই গুরুত্ব সহকারে করতে হবে পুকুর নির্বাচন। পুকুর নির্বাচনের পরে যে কাজটি করতে হবে, আপনাকে সঠিকভাবে পুকুর প্রস্তুতিটা করতে হবে। যদি সঠিক পুকুর প্রস্তুতি না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কার্প জাতীয় মাছ চাষে আপনি লাভবান না হতে পারেন। দেখেন মাছ চাষের ক্ষেত্রে পুকুর নির্বাচন এবং পুকুর প্রস্তুতি দুটি হচ্ছে মাছ চাষের সফলতার সবচেয়ে বড় চাবিকাঠি। যদি এই দুটি ব্যাপারটা আপনারা সঠিকভাবে করতে পারেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমি আশা করি সফল হবেন। তার পাশাপাশি অবশ্যই আপনাকে গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা আপনাকে অবশ্যই অবশ্যই সংগ্রহ করতে হবে এবং গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহের পাশাপাশি আপনাকে যে কাজটি করতে হবে যে সঠিক খাদ্য ব্যবস্থাপনার কারণে কিন্তু আমাদের অনেক মৎস্যচাষী ভাইরা লসের সম্মুখীন হয় বা সঠিকভাবে তারা হচ্ছে গিয়ে মাছ চাষ করে লাভবান হতে পারে না। তাই আপনাকে অবশ্যই খাদ্য ব্যবস্থাপনাটা আপনাকে এনশিওর করতে হবে, ভালো মানের সঠিক প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে এবং খাবারটা আপনাকে নিয়মিত হারে প্রয়োগ করতে হবে। এছাড়া এই যে দেখতে পাচ্ছেন যে দাদা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে কার্প জাতীয় মাছের রেণুটা মাপা হচ্ছে এবং পাশে কিন্তু গ্রাহক বাইরে দাঁড়িয়ে রয়েছে। দেখেন কার্প জাতীয় মাছের রেণুর ক্ষেত্রে হচ্ছে গিয়ে যে সমস্যাটা আমরা বেশি জানতে পারি বা বেশি সমস্যাটা আমাদের কানে বেশি আসে যে ভাই রেণু হচ্ছে পানি বেশি। এটার জন্য কিন্তু আমরা দেখেন একদম মানে ওই ভাইদের সামনেই হচ্ছে গিয়ে আমরা পরিমাপটা করতেছি, মানে একদম গ্রাহক ভাইদের সামনে আমরা পরিমাপটা করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাহক ভাইরা পাশে দাঁড়িয়ে রয়েছে, তার পাশে কিন্তু ওই পরিমাপটা হচ্ছে। হ্যাঁ, প্রেশার আপনার যে প্রথমে যে ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের থাই জাতীয় যে পাঙ্গাস রয়েছে, তাই থাই পাঙ্গাস মাছের পোনা এখানে রাখা হয়েছে। হ্যাঁ, আপনারা জানেন যে থাই পাঙ্গাস মাছ চাষও কিন্তু বর্তমান সময়ে খুব একটা লাভবান হচ্ছে না অনেক চাষিদের ক্ষেত্রে, কিন্তু অনেক মৎস্যচাষী বাইরে কিন্তু এই থাই পাঙ্গাস মাছ চাষ করে লাভবান হচ্ছে। আসলে এই মাছ চাষের ক্ষেত্রে কিন্তু আপনাকে যে জিনিসটা মেনটেন করতে হয় সেটি হচ্ছে আপনাকে সঠিক ব্যবস্থাপনা জানতে হয় এবং সঠিক চাষ পদ্ধতি সম্পর্কে ধারণা থাকতে হয়। হুটহাট আসলেন মানে ওই শখ করে, হ্যাঁ, দেখলেন শুনলেন না, মাছ চাষ শুরু করে দিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লাভবান হওয়ার সম্ভাবনা কম থাকে। তাই আপনাকে অবশ্যই সঠিকভাবে আপনাকে জেনে শুনে বুঝে তারপর মাছ চাষটা আমরা করতে বলি। কারণ হঠাৎ কারোর সিদ্ধান্তে কারো দেখা দেখি মাছ চাষ করাটা এটা আসলে লাভজনক নাও হতে পারে। তাই আপনাকে অবশ্যই অভিজ্ঞতার ব্যাপার রয়েছে, মাছ চাষ করতে গেলে আপনাকে অবশ্যই অভিজ্ঞ সম্পন্ন হতে হবে। এই যে আপনারা পাঙ্গাস মাছ চাষ করে অনেক মৎস্যচাষী ভাইরা, হ্যাঁ, লসের সম্মুখীন হচ্ছে, বেশ কিছু কারণ রয়েছে, যেমন গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহ করতে ব্যর্থ হওয়া, পুকুর নির্বাচন ব্যস্ত, পুকুর প্রস্তুতির ক্ষেত্রে ব্যর্থতা, তারপর হচ্ছে গিয়ে সঠিক খাদ্য ব্যবস্থাপনা। এগুলো আসলে আমাদের অনেক ভিডিওতে অনেক আলোচনা করেছি আমরা। থাই পাঙ্গাস চাষ সফল চাষিদের আমরা ভিডিও তুলে ধরেছি, যেটা আপনারা আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারেন। আর আপনি যদি হচ্ছে গিয়ে ওই কার্প জাতীয় মাছের রেনু চাষ করতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যে কাজটি করতে হবে, আমরা ইতিপূর্বে বলেছি যে আলোচনা হয়েই গেছে অলরেডি অনেকটা, যে পুকুর প্রস্তুতি, পুকুর নির্বাচন। তারপর হচ্ছে আপনারা মাছটা অবশ্যই পরিবহন করবেন। পরিবহনের ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন সবসময় রাতে মাছটা সন্ধ্যার পরে মাছটা পরিবহন করার জন্য। আর যদি দিনে পরিবহন করেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে এসি আছে এমন গাড়ির মাধ্যমে পরিবহন করার জন্য। কারণ বর্তমান সময় কিন্তু বাংলাদেশের তাপমাত্রা মোটামুটি আমাদের নিয়ন্ত্রণের বাইরেই থাকে। হ্যাঁ, তাপমাত্রা অসহ্যনীয় তাপমাত্রা গরম হয়, সেক্ষেত্রে কিন্তু এই মাছ চাষে রেণুটা যেহেতু খুবই দুর্বল প্রকৃতির একটি মাছ বা রেণু বা খুবই দুর্বল, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এসি গাড়ির মাধ্যমে আপনারা যদি এটা প্রয়োগ করতে পারেন, সেক্ষেত্রে আশা করি আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের জন্য ভালো হবে। তাই আপনারা অবশ্যই এটা এসি গাড়ির মাধ্যমে আপনারা এটা করবেন, পরিবহনটা করবেন। তার মাধ্যমে আপনারা দিনের বেলা আপনারা পরিবহন করতে পারেন। আর যদি আপনি এসি গাড়ির ব্যবস্থা না করতে পারেন, সেক্ষেত্রে আপনারা রাতে এই 10টার দিকে, 10টার পর মোটামুটি তাপমাত্রা কমে, সেক্ষেত্রে আপনারা ওই সময় আপনারা এটা প্রয়োগ করতে মানে পরিবহন করতে পারেন। পরিবহনের পর আপনারা অবশ্যই মাছগুলোকে যখন ছাড়বেন, তখন হচ্ছে গিয়ে মাছ ছাড়ার পূর্বে এই যে ব্যাগগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে ব্যাগগুলো করে থাকি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাগগুলো আমরা করে থাকি, এই ব্যাগগুলো খুলে এখানে তো তিনটি ধাপ থাকে। হ্যাঁ, একটা কিন্তু উপরের কভার থাকে, এটা হচ্ছে ভিতরে থাকে হচ্ছে পলিথিন। সেই পলিথিনটা এই ব্যাগ থেকে খুলে, হ্যাঁ, উপরে যে ব্যাগটা থাকে ওই ব্যাগ থেকে খুলে তারপর হচ্ছে গিয়ে আপনারা এটা পানিতে 10 মিনিট 15 মিনিট ভিজিয়ে রাখবেন, মানে বাসিয়ে দিবেন। বাসিয়ে দেওয়ার পর হচ্ছে গিয়ে আপনারা আস্তে আস্তে আল্লাহর নাম নিয়ে খুলে দেবেন। সেক্ষেত্রে আশা করি আপনারা অবশ্যই ভালো একটি ফলাফল পাবেন এবং আপনার মাছের কোনো সমস্যা হবে না। এবং আপনি যেদিন পরিবহন করবেন অবশ্যই সেদিন মানে খাবার অবশ্য বন্ধ থাকবে, কোনো প্রকার খাবার দেওয়া যাবে না। তারপর দিন থেকে হচ্ছে আপনারা খাবার প্রয়োগ করবেন। খাবার প্রয়োগের ক্ষেত্রে প্রথম 3 দিন যে কাজটি করবেন, প্রথম 3 দিন আপনারা অবশ্যই অবশ্যই করতে পারেন ওই যে ডিমের কুসুম এবং আটার সাথে পর্যাপ্ত পরিমাণ আটা এবং ডিমের কুসুম মিশিয়ে, হ্যাঁ, ওই খাবারটা আপনারা প্রয়োগ করবেন। সেক্ষেত্রে আশা করি আপনারা ওই মাছের যে খাদ্য ব্যবস্থাপনা সেটা সম্পূর্ণ হয়ে যাবে। হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে যে কাজটি করবেন সেটি হচ্ছে গিয়ে ধরেন 3 দিন তো আপনারা এই ডিম আর হচ্ছে গিয়া ময়দা এগুলা খাওয়াবেন। খাওয়ানোর পরে হচ্ছে গিয়ে আপনারা পরের দিন থেকে হচ্ছে গিয়া বাজারে বিভিন্ন নার্সারি ফিড পাওয়া যায়, রেনু মাছের নার্সারি ফিড। আপনারা বাজারে যে কোনো দোকানে গিয়ে বলবেন যে টাইগার ফিড আছে, এক এক কোম্পানি এক একটা, আপনার যে কোম্পানির সুবিধা হয় সেই ফিনাস পাউডার ফিডটা আপনারা খাওয়াবেন। তারপর হচ্ছে আস্তে আস্তে আপনারা চাইলে কিছুদিন পর হচ্ছে গিয়ে আপনারা খোল প্রয়োগের মাধ্যমে কিন্তু আপনার কার্প জাতীয় মাছের রেনু উৎপাদন করতে পারেন। দেখেন আমাদের অনেক মৎস্যচাষী বাইরে কিন্তু এই খোল প্রয়োগের মাধ্যমে হচ্ছে কার্প জাতীয় মাছের রেনু উৎপাদন করে থাকে। খোল প্রয়োগের সময় আসলে একটা নির্ধারিত সময় পর হচ্ছে গিয়ে খোল প্রয়োগ করাটা আমার কাছে বুদ্ধিমানের মনে হয়। মোটামুটি আপনি পাউডারটা হচ্ছে 7-8 দিন খাওয়ানোর পর যদি আপনারা খোল প্রয়োগ করেন, সেক্ষেত্রে আশা করি আপনারা ভালো একটা ফলাফল পাবেন। খোল প্রয়োগের ক্ষেত্রে আপনারা অবশ্যই যে ভুলটি করে থাকেন সেটা হচ্ছে আমরা দিনের পর দিন বা ঘন্টার পর ঘন্টা আমরা খোলটা ভিজিয়ে রাখি, তারপরে সঠিক উৎপাদনটা আসে না। হ্যাঁ, বা খাদ্য খোলটা তখন খাদ্য থাকে না, তখন সারে পরিণত হয়। তাই আপনাকে অবশ্যই খোল প্রয়োগের ক্ষেত্রে 24 ঘন্টা ভিজিয়ে রাখবেন, সর্বোচ্চ 24 ঘন্টা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর হচ্ছে কি আপনারা ওটা পুকুরে ছিটিয়ে দিবেন, তাহলে এটা মাছের খাদ্য হিসাবে ব্যবহৃত হবে। আর যদি আপনারা 48 ঘন্টা 72 ঘন্টা আরও বেশি সময় ধরে ভিজিয়ে রাখেন, তখন সেটা সারে পরিণত হয় এবং এটা খুবই খুবই উত্তম এবং উৎকৃষ্ট সারে পরিণত হয়। দেখবেন যে খোলের সারগুলো সাধারণত পানের যে বাগানগুলো, মানে পান উৎপাদন করা হয়, আমরা যারা পান খেয়ে থাকি ওই পানের বাগানে এগুলা দেওয়া হয়। এটা কিন্তু উৎকৃষ্ট মানের সার এবং খুবই হাই ডোজ সমৃদ্ধ একটি সার। সেক্ষেত্রে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, সাবধানতা অবলম্বন করে আপনারা মাছ চাষ করবেন। তারপরে আপনারা যদি এভাবে রেনু মাছ চাষ করতে পারেন, তাহলে আপনার আশা করি অবশ্যই আপনার লাভের সম্মুখীন হবেন। আর সবচেয়ে বেশি ভালো হয় মাছ চাষে উত্তম ফলাফলের জন্য আপনি একাধিক পুকুর থাকলে অবশ্যই মাছগুলো কাটাইয়ের ব্যবস্থা করতে পারেন। কাটাইয়ের ব্যবস্থা করে দিলে আরও মাছে ভালো উত্তম এবং ভালো ফলাফল পাওয়া যায়। তাছাড়া হচ্ছে আমাদের কাছে যারা রেনু এবং পোনা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা উন্নত মানের ব্রোড থেকে উন্নত মানের হরমোন পিজির মাধ্যমে আমরা আসলে রেনু উৎপাদন করে থাকি, যা আমরা আমাদের অনেক লাইব্রেরির মাধ্যমে আপনাদের অবগত করেছি। বিশেষ করে এভাবে যদি আপনারা মাছ চাষ করতে পারেন বা মাছ সংগ্রহ করতে পারেন, রেনু উৎপাদন করে চিন্তা থাকেন, তাহলে আপনি রেনু উৎপাদন করবেন। আর নাহলে ওই যে আসলাম গেলাম দেখলাম, এভাবে আসলে রেনু উৎপাদন হয় না। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা অবশ্যই লসের সম্মুখীন হবেন। আমরা চাই না যে কোনো মৎস্যচাষী ভাইরা হুজুকে মাতাল হয়ে মাছ চাষে আসুক বা আবার হুজুকে মাতাল হয়ে হারিয়ে যাক। সেক্ষেত্রে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং সঠিক পদ্ধতি সঠিক নিয়মে মাছ চাষ করবেন। তাহলে আশা করি আপনি একজন সমাজের সফল চাষি হিসেবে প্রতিষ্ঠিত হবেন। কৃষক এই সমাজে সফল চাষি হিসেবে প্রতিষ্ঠিত হলে মানে আপনি মাছ চাষ করলেন, একবার লাভ করলেন, এটাকে আসলে সফলতা বলে না। আমি বিশ্বাস করি যে সফলতাটা তখনই আসে যখন আপনি একজন সমাজে অভিজ্ঞ চাষি হিসেবে প্রতিষ্ঠিত হবেন এবং সফলভাবে মাছ চাষ করবেন এবং আপনার মাধ্যমে আরো দুইটা চাষির উপকার হবে, তখনই আপনি, আমি বিশ্বাস করি তখনই আপনি সফল হবেন। তার আগে আপনি সফল নয়। ওই মাছ চাষ করলেন, কিছুটা টাকা লাভ হলে এটা সফলতা বলে না। হ্যাঁ, তাই আপনারা এভাবে মাছ চাষ করবেন। আর মাছ চাষ করতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ সময় দিতে হবে। বিশেষ করে যারা রেনু মাছ চাষ করেন তাদেরকে অবশ্যই পুকুর পাড়ে সময় দিতে হবে, কারণ রেনু খুবই দুর্বল দুর্বল প্রকৃতির একটি মাছ। এটা কিন্তু যে কোনো সময় অক্সিজেন ঘাটতি হলে বেঁচে যায়। সবসময় তার পুকুরের খেয়াল রাখতে হবে। তারপরে আপনারা যদি এই কার্প জাতীয় মাছের রেনু বা পোনা সংগ্রহ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আজকে ভিডিওটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমাদের পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, শেষ হয়ে হলো না শেষ, এমন একটা অবস্থায় দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন যে এখনো আমাদের যে ওই যে পাশে ডান পাশে একদম কর্নারে অক্সিজেন করা হচ্ছে, অক্সিজেন প্যাকেটের মাধ্যমে অক্সিজেন প্যাকেটে অক্সিজেন দেওয়া হচ্ছে। এবং তারপর কিন্তু মোটামুটি ওই দিক দিয়ে দেখেন, ওই দিক দিয়ে আবার পিছনে রাখছে, এগুলো কিন্তু মোটামুটি অক্সিজেন দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। আর একজন মুরব্বী চাচা হচ্ছে গিয়ে ব্যাগ নিয়ে যাচ্ছে, মানে এখানে রেনু রাখা হয়েছে এগুলো দেওয়ার জন্য। আর এক লাল গেঞ্জি পরিহিত যে ভাই রয়েছে, সেই ভাই হচ্ছে গিয়ে অক্সিজেন দেওয়া সম্পূর্ণ করার পর ব্যাগগুলো নিয়ে আসছে, যে আপনারা সরাসরি লাইভ ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা হ্যাঁ
না।
হ্যাঁ
লোভ আছে না, এই যে ছেলে গেছে বাটা খালি খেতে
তাহলে স্যার আচ্ছা 1600 টাকা, 1600 টাকা স্যার।
হ্যাঁ
আর 12টার মধ্যে আলাদা।
বাবা না।
8টা, 1টা, 9টা, 10টা, 11টা।
8টা 10টা।